Magura Mohammadpur এ বেতনের টাকা দেওয়ার কথা বলে অবসরপ্রাপ্ত ডিআইজির বাড়িতে ডেকে ২১ বছরের এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে হারুন নামের এক হোটেল মালিকের বিরুদ্ধে। শুক্রবার বিকালে mohammadpur উপজেলার পল্লীবিদ্যুৎ অফিসের সামনে পুলিশের অবসরপ্রাপ্ত ডিআইজির বাড়িতে এ ধর্ষণের ঘটনা ঘটে। অভিযুক্ত হোটেল মালিক হারুন পুলিশের অবসরপ্রাপ্ত ডিআইজি মোহাম্মদ আলতাফ হোসেনের বাড়ির ভাড়াটিয়া এবং উপজেলা সদরের ধোয়াইল পূর্বপাড়ার তফেজ ফকিরের ছেলে। mohammadpur পল্লীবিদ্যুৎ অফিসের সামনে হারুনের ভাতের হোটেলে কাজ করত ওই গৃহবধূ। ঘটনার দিন শুক্রবার বিকাল ৩টার দিকে বেতনের টাকা দেওয়ার কথা বলে হারুন তার ভাড়ানিয়া ডিআইজির বাসায় ওই গৃহবধূকে আসতে বলে। বাড়িতে অন্য কোনো লোকজন না থাকায় ফাঁকা বাড়িতে ঘরের ভেতরেই নিয়েই মুখ চেপে ধরে জোরপূর্বক ধর্ষণ করে হোটেল মালিক হারুন। ধস্তাধস্তি করেও ধর্ষকের হাত থেকে নিজেকে বাঁচাতে পারেনি ওই গৃহবধূ। গৃহবধূর হাতে ও শরীরের বিভিন্ন স্থানে ক্ষতের চিহ্ন রয়েছে। ঘটনাটি নিয়ে পরিবারের পক্ষ থেকে mohammadpur থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করা হয়। পুলিশ সংবাদ পেয়ে অবসরপ্রাপ্ত ডিআইজির বাড়িতে গিয়ে উপস্থিত হয়ে ঘটনার তদন্ত করেন। mohammadpur থানার officer in charge OC Abdur Rahman জানান, এ বিষয়ে mohammadpur থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করা হয়েছে। ঘটনার সাথে জড়িত আসামিকে আটকের চেষ্টা চলছে।
হ্যাঁ, এই ঘরে নিয়ে গেছিল। এই ঘরে তো তালা, তালা খোলা ছিল ভাই।
হারুন কি এটা ভাড়া থাকে নেই?
ও
মানে বাসা হারুন উঠছে। ও তাহলে তো ঠিক আছে।
হারুন এই বাসায় ভাড়া থাকে তাই তো?
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে আর কোনো হ্যাঁ।
এই ঘরে তাই তো? ঠিক আছে। বললো যে 4টার পরে, জোহরের পরে আর 4টার পরে এক।
চারটা ঠিকই আছে। জোহর মানে কি বই?
হুম হুম
তারপর ওরা আমার নানা বলে যে নানা হারুন কি, তো আমি হারুন হারুন করে ডাকলাম, ও ডাক শুনলো না।
হুম।
পরে বাথরুমে গোসলের শব্দ পাচ্ছিলাম, তো ওদের বললাম যে গোসল করতেছি। কয়টার দিক হবে?
ও তারপরে এই 1 তারিখ থেকে এই বাসায় ভাড়া নিচ্ছে তাই তো?
উঠছে সম্ভবত 3-4 টাকা।
তোমার কয়টার দিকে আনছে ডাকে? মানে কি বলে ডাকে নিয়ে আসছে এখানে?
টাকা দিবে বলছে যে।
আমি জানি কাছে টাকা পাবো, আমি পরে কইছি যে টাকা ঘরে, যে টাকা আইনা দিচ্ছি।
তুমি কিসের টাকা পাবা তুমি?
আমি তার হোটেলে চাকরি করি।
ওই হোটেল, হারুনের হোটেল। তা বলছে যে তুমি ঘরে আসো, ঘরে আসলে টাকা দিচ্ছি।
সেটা বলে না, আমার ওই জায়গা দাঁড়া করছে, পরে আমার এই জায়গাতে আমার আত্মীয় করে নিয়ে গেছে।
তাই
তাই না
ও তুমি এই পর্যন্ত আসছো টাকা নিতে?
নিতে তারপরে ঘরে গেছে, ঘরে তো একটা লাঠি নিয়ে পরে লাঠি দিয়ে আমার মারতে চেয়েছিল, পরে আমি বাইরে হাতে পায়ে ধরে কোনো রকম গেছি। ওই কথা জানাজানি হইলে বুঝে আমার মাইরা লাগবে। আমি কি কেউ কিচ্ছু কইতাম না, পরে ওই দিক কইরা পরে বাইরে গেছে।
তোমার বাবার বাড়ি কোথায়?
সিলেট।
কি কয়, সিলেট?
কোথায়? তুমি বলে শ্যামনগর বললা না, বাবার বাড়ি তো শ্যামনগর বললো।
শ্যামনগরের শ্বশুর বাড়ি?
না, শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে একটু বলো তো।